Hello viewers, welcome to my channel. তো আজ আপনাদের দেখাচ্ছি আমার কিছু প্রিয় ক্যাকটাস। ক্যাকটাস আমার খুব পছন্দের গাছ। এই যে এটা দেখতে পাচ্ছেন প্রচুর কাটা, একটা নতুন একটা প্রজাতি আমি সংগ্রহ করেছি কিছুদিন আগে। এই যে নিচে দুইটি চারা দিয়েছে, এই চারাগুলো ভেঙে দিলে নতুন ক্যাকটাস হয়ে যাবে। তো এইভাবে ক্যাকটাসের বংশবৃদ্ধি হয়। এটা আমার খুব প্রিয়, প্রচুর সুন্দর। এই যে আরেকটা ক্যাকটাস, অনেকটা দেখতে সাপের মতো, বা ওই যে বলতে মনে হয় যে বিছার মতো আর কি। বিছা পোকা যেরকম গায়ে অনেক লোম থাকে, এই ক্যাকটাসটা গায়ে কাঁটাগুলো লোমের মতো। তো এইটা আমার অনেক আগের সংগ্রহ, অনেক দিন আগে সংগ্রহ করেছিলাম, তা এখনো আছে সংগ্রহে, খুব প্রিয় একটা। এই যে আরেকটা নতুন ক্যাকটাস চলে এসছে। এইটা সম্পর্কে বেশি কিছু বলবো না। এটার মানে ক্যাকটাসের কালারটা তার মানে গায়ের পশমের জন্য দেখা যাচ্ছে না, এত বেশি কাটা আর এত বেশি লোম হয়। আবার এই ক্যাকটাসে প্রতি শীতের সিজনে যখন অনেক রোদ পড়ে তখন কিন্তু এই ক্যাকটাসে ফুলও হয়। তো এটা আমার একটা স্পেশাল ক্যাকটাস, ভালো লাগলে লাইক করে যাবেন। আরও অনেক ধরনের ক্যাকটাস আছে আমার কাছে, ধারাবাহিক আরও ভিডিও পাবেন, দেখবেন। ক্যাকটাসটা অনেক যত্নের ভাবে রাখতে হয়, কারণ বৃষ্টি হলে এগুলো মরে যায়। দেখুন ক্যাকটাসটা কি সুন্দর, ক্যামেরার কারণে একটু ঝাপসা দেখা যাচ্ছে, একটু একটু দেখি, এই যে একটু পরিষ্কার হয়েছে। এই যে আরেকটা নতুন ক্যাকটাস চলে আসছে, এটা ওই স্নেক ক্যাকটাসের মতো, তবে এটা কাটা কম। ক্যাকটাসটা ক্যামেরায় যেরকম দেখা যাচ্ছে বাস্তবে কিন্তু তার চেয়ে অনেক বেশি সুন্দর। এটা অনেক ছাড়া দিয়েছে, এই যে এগুলো কিছুদিনের মধ্যেই আমি নতুন টবে লাগিয়ে দেব। এই যে আসছে আরেকটা, এই যে প্রায় একই রকম, তবে এইটার কাঁটাগুলো অনেক সুন্দর। ওই যে প্রতি শেপে মানে 8 থেকে 12 13টা কাঁটা থাকে, অনেক লম্বা এই ক্যাকটাসটা হয়ে গেছে। কি সুন্দর দারুণ একটা শেপ নিয়েছে ক্যাকটাসটা। এগুলো হচ্ছে আমার অনেক কাটা খাটাযুক্ত ক্যাকটাস। নেক্সট পর্বে আসবে কাঁটাবিহীন একদম প্লেন ক্যাকটাস, যেগুলোতে কাটা কম, রাউন্ড শেপ, স্টার শেপ, এরকম বিভিন্ন ধরনের ক্যাকটাস আমার পরবর্তী ভিডিওতে আসবে।
এই যে একটা একদম বাচ্চা একটা চারা এনেছিলাম এটার, এটা ওর একটা সরিষা দানার মতো ছিল। তো আস্তে আস্তে আজ এই অবস্থায় চলে আসছে। ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর হবে। স্পেশাল এই আইটেমটা সবার শেষেই দিলাম, কারণ এটা আমার সবচেয়ে প্রিয় ক্যাকটাস। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।